এক সাহাবি এসে রসুল পাকের দরবারে বলতেছি আর রসুল্লাহ আমি আজকে বাসায় যাওয়ার পরে হঠাৎ একটা চিন্তা মাথায় আসলো কি আমরা দুনিয়াতে থাকতে যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসি যখন ইচ্ছে করে আপনার দরবারে আপনার চেহারা নসিব হয় আর আপনার চেহারা দেখতে পাই কিন্তু আমি মনে মনে চিন্তা করতেছি আর সুরাল্লাহ যদি মারা যায় তো আপনি তো র্যাঙ্ক আপনার র্যাঙ্ক অনেক উপরের হবে আমি আপনাকে কোথায় খুঁজবো দেখতেছেন সাহবাই কালাম সকাল সন্ধ্যা জিক্রে রসুন নিয়ে কিভাবে ব্যস্ত থাকতেন সাহাবি এই প্রশ্ন করলেন আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে ওই আয়াত মা আল্লা দিনা সিদ্দিক ও সোহাদা ও সালেহীন ও হাসন উল্লাহ রফিকা আপনি যাকে ভালোবাসেন যার অনুসরণ করবেন মনে প্রাণে যাকে চাইবেন আপনার কেয়ামত এবং হাসর তার সাথে ছিলেন প্রয়োজন ছিল আসছেন আসেন ওয়েস্টের কথা কেন ইদে মিলাদুল নবী আমরা যারা ওয়েস্টে থাকি তারাই ভালো বুঝবে আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই ইন্ডিয়ান এক হিন্দু ভদ্রলোক আমাকে বললেন বেটা শিখ বলছেন ইস মুল্ক মে আকে আপনি বড় গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইস মুল্ক মে আকে দৌলত তো মিল গেয়া দৌলত মিল গেয়া লেকিন আউলা খো বেঠা আউলা খো বেঠা মানে এই দেশে এসে সম্পদ টাকা পয়সা তো মিলে গেছে কিন্তু সন্তান হাতছাড়া হয়ে গেছে সন্তান হাতছাড়া হয়ে গেছে কিছুদিন আগে আমি আসার আগেই এক বাঙালি ভদ্রলোক এটা বড় রেলেভেন্ট আপনারা বুঝবেন উনি আমাকে জিজ্ঞেস করতেছেন আল্লামা সাহেব যখনই আপনাদের মসজিদে আসি আপনারা উপর অতিরিক্ত জোর দেন কেন দেন কেন বারবার বার রসুলের কথা বলেন রসুল প্রেমের কথা বলেন কেন বলেন আমি তাকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ করে আমার মাথার মধ্যে যেটা আসছে যে ভাইজান আপনি কতদিন পর্যন্ত ইংল্যান্ডে উনি বলছে প্রায় পঁয়ত্রিশ বছর আচ্ছা আপনার ছেলে সন্তান চার কি পাঁচ ছেলে বলল আচ্ছা ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করব আপনি একজাক্টলি উত্তর দেবেন আপনি যতটুকুন ভালোবাসা ফিলিংস দরদ আপনার মা বাবার জন্য রাখেন আপনার ছেলে সন্তান আপনার জন্য রাখে ইংল্যান্ডের অবস্থা তো আমি জানি সেই জন্য জিজ্ঞেস করেছি উনি আমাকে বড় সুন্দর এবং অনেস্টলি উনি বলছেন তাকে কি জিজ্ঞেস করেন আপনি এটা কখনো হইতে পারে আপনি পার্সেন্ট বলেন কত পার্সেন্ট আপনার ছেলেদের রেশু অর্থাৎ আপনি আপনার মা বাবাকে যতটুকু দরব দিয়ে ভালোবাসেন আপনার ছেলে সন্তান কি ততটুকুন বাসেন উনি বলছেন ততটুকুন তো দার কিনার বহা কিনা সন্দেহ এটা পশ্চিমা বিশ্বের সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি আমি তাকে বললাম তারা কি আপনাকে চাচা ডাকে না বাবা ডাকে দূর চাচা ডাকবে কেন বাবাই ডাকে খরচ বরস কে দেয় আমি দেয় তাদের জন্য কুকিং কে করে তাদের মা করে অর্থাৎ সমস্ত দায়িত্ব বাবার পক্ষ থেকে এবং ছেলের পক্ষ থেকে দুইজনের পক্ষ থেকে দায়িত্বগুলো কিন্তু পারফর্ম হচ্ছে সম্পাদন হচ্ছে কিন্তু বাবা খুশি না বাবা খুশি না এখন বাবাকে জিজ্ঞেস করলাম বাবা আপনি খুশি না কেন তো কি একটা যেন মিসিং কি একটা যেন মিসিং আমরা আমাদের বাবা আজকের এই মুহূর্ত পর্যন্ত উনি আমাকে বলছেন আমার বাবা বেঁচে আছে আমার বাবা টেলিফোনে হ্যালো বললে অন্তর পরিষ্কার হয়ে যায় আমার বাবা যদি বলে ছেলে বাবা চলো পনেরো দিনের জন্য আসো অন্তর খুশি হয়ে যায় এই যে বাবার টানটা আমাদের ছেলের মধ্যে টেন পার্সেন্টর টেন পার্সেন্টও নাই তখন আমি তাকে বললাম ভাইজান এই কারণে আজকে রসুলের কথা বারবার বলা হয় এই কারণে আপনি হয়তো নামাজ সব কিছু ঠিক আছে। কিন্তু ভিতর থেকে তার একটা সেরা যেভাবে আপনি আপনি বলছেন যে আপনার ছেলের উপর খুশি না কারণ সে ততটুকু আপনাকে ফিল করে না যতটুকু আপনি আপনার বাবাকে করেন আমরা চাই যে নামাজ দুয়ার সাথে তার অন্তরের যে সম্পর্ক রসুলের পাকের সাথে থাকার কথা সেটা থাকে জোড়া লাগে যাতে রসুলে পাক এটা না বলে নামাজ রোজা পড়তো কিন্তু অন্তরে আমার কোনো জায়গা ছিল অন্তরে আমার কোনো জায়গা ছিল ওয়েস্টের মা বাবারা যেরকম অকুশি কোন সুখ নাই কেন ছেলেরা নিজেদের না ওয়েস্টের মধ্যে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আপনার আউলা কখন আপনার হবে না সেটা কি রকম সেটা হচ্ছে তাদের অন্তরে মা বাবার জন্য দয়া যেটা সেটা পার্সেন্ট নেই সমাজ এত বেশি জনবাদী দয়া আপনি চাচা জ্যাটা খালা খালু তো অনেক দূর মা বাবার কথা বলছে মা বাবার জন্য তাদের অন্তরে দুই পয়সার দর মাকে মা বলছে বাবাকে বাবাই বলছে আবার বাবা এনতে কালের পরে জানা যায় মধ্যে কাজ শুরু করে দিয়েছে দুই দিন আগে কি ঘটনা ঘটেছে কারো মনে পাকের সাথে দূরত্বের কারণে নামাজ দোয়া তসবি তাহালিল হয়তো আপনার থাকবে কিন্তু তার যদি কাটা থাকে যেভাবে ওই বাবা সন্তানের উপর নারাজ অনুরূপ ভাবে রসুল ওর উপর নারাজ হবে আমার রসুল উন্মতের উপর নারাজ হবে সেই কারণে ফাহরুখকে আজমকে দিয়ে আমার রসুল এই কথা পরিষ্কার করে গেছেন তা কেমন আশা উন্নতের জন্য উম ফারুক যদি তুমি চাও তোমার ইমানের মধ্যে পূর্ণতা আসুক তো ফারুক সমস্ত কিছু থেকে ভালোবাসা আমার প্রতি বেশি থাকতে হবে কেন কারণ ইমান আমার ভালোবাসার না বেঈমানি আমার সাথে নেফাকতের না ফারুক বলছি আর সুল্লাহ এটা ফারুক বলেন নাই ফারুকের মাধ্যমে বলানো হয়েছে উদ্বোধ যাতে পরিষ্কার হয়ে যায় ক্যাটাগরিক্যাল হয়ে যায় ফারুক বলছেন আর সুল্লাহ আলী সাল্লাহ অবশ্যই আপনাকে ভালোবাসি সব কিছুর তবে আমি নিজেকে আপনার চেয়ে বেশি ভালোবাসি আর সুল রসুল বাঘ বললেন ফারুক ইমান পরিপূর্ণ হবে ইমান হতে পারেই না যতক্ষণ পর্যন্ত ভালোবাসা আমার প্রতি সব চেয়ে বেশি না হয় এটা রসুলে পাকের মেসেজ ছিল উন্মতের জন্য কেমন পর্যন্ত উন্মতের মেসেজ যে রসুলে পাকের প্রতি যদি ভালোবাসা চরমে না পৌঁছে তো ইমান ইমানের যেই প্রদীপ সেটা জ্বলবে জ্বলবে মনে রাখবেন এই যে আমরা আজকের এই যুগে ঈদে মিলাদ নবীর প্রয়োজন এই কারণে শুধু মসজিদে না প্রত্যেক ঘরে ঘরে ঈদে মিলাদ নবী পালন করা জরুরি হয়ে পড়েছে কেন আমাদের ছেলে সন্তান মোবাইল যার পকেটে গেছে দশ থেকে বারো ঘন্টা সে আল্লাহর হুদুদ ক্রস করছে অশ্লীলতার জোয়ারে ভেসে বেড়াচ্ছে মা বাবারা আমরা দেখেও না দেখার ভান করছি আমার যুবক ভাইরা বড় দুঃসময় পাড়ি দিচ্ছে বড় বিপদ সংকুল পরিস্থিতি পারি দিচ্ছে তাদের বাঁচানো আমাদের জন্য ফরজ হয়ে গেছে এই মোবাইল তাদের চরিত্র তাদের ইমানদারি তাদের স্পিরিচুয়ালিটি তাদের রুহানিয়াত তাদের কুরবত কুরবতে ইলাহি কুরবতে মুস্তাফা সব কিছুর শিকড় থেকে কেটে দিচ্ছে এই মোবাইল এখন আমরা যদি বিভিন্ন প্রোগ্রাম না করি তাদের ইমান বাঁচাবে কে তাদের ইমান কে বাঁচাবে কাজেই ঈদে মিলাদুল নবী শুধু বারোই রবি বল না আমি তো মনে করি যেভাবে ওয়েস্টের মধ্যে আমরা করি কোন উপায় নাই আমরা কি করি প্রত্যেক বিশ্বদ্বারে আমরা হালাকায়ে দরুদ হালাকাই জিকিরের মাহফিল করি প্রত্যেকের ঘরে ঘরে এই বিশ্বদ্বারে আমি আমার ঘরে করলাম আপনারা সবাই আমার বাসায় আসলেন টুটা পোটা খানা খাওয়ার ব্যবস্থা করলাম আরেক বিশ্বদ্বারে আরেক ভাইয়ের বাসায় গেল এই যে সার্কেলের সাথে ঘুরছে কেন করি কারণ ঘরের মাহল যাতে পরিবর্তন হয় ছেলেদের অন্তরে যাতে দিন এবং রসুলে পাক যাতে ভিতরে ঢুকায় আমরা হেদায়তের মালিক না তবে হেদায়তের টেকনিক্স হেদায়তের টেকনিক্সগুলো গুলো আমরা সময়ের চাহিদা অনুযায়ী সমাজকে দিতে না পারলে আমরা ওই নোকিয়া ফোনের মতো হয়ে যাব নোকিয়া ফোনের মতো হয়ে যাব এই হচ্ছে আপনারা আমি তো আপনাদেরকে অনুরোধ করব প্রত্যেক বিশ্ববারে যারা পারেন ঘরের মধ্যে জিকিরের মাহফিল করে ঘরের মধ্যে দরুদ শরীফের মাহফিল করেন আপনি আপনার চাষ্ট ভাই জ্যেষ্ঠ ভাই আশেপাশে যারা আছে তাদেরকে দাওয়াত করে আপনার স্ত্রীদেরকে বলেন উনি যেন ওনার আশেপাশের মহিলাদেরকে নিয়ে সপ্তাহের একদিন সোমবারে মাগরিব থেকে এসা যেকোনো যে একটা ঘন্টা দরুদে পাকের জিকিরের মাহফিল করে সেখানে কোন একটা কিতাব থেকে মাসলামা সাইল পড়ে এগুলা নিউ নিউ টেকনিক্স যদি আপনি না দেন আপনি বড় দুঃস্ব অবস্থা পাড়ি দিতে হবে আমাদের উলামায়ে কেরাম আইমায়ে কেরাম ওয়ারেসে মুহাম্মাদি যারা তারা এই ঈদ এ মিলাদুন্নবীর মত অনুষ্ঠানগুলো আমাদেরকে দিয়েছে ভিতরের প্রদীপটাকে আরেকবার জ্বালিয়ে তোলার জন্য আপনারা বুকে হাত রেখে বলেন যারা আপনারা এখানে এসেছেন আপনাদের ভিতরে একটু হলেও একটু হলেও কোন একটা কিছু ফিল হচ্ছে না এই যে ফিল হচ্ছে এটা আল্লাহর দিকে যাচ্ছে না দুনিয়ার দিকে যাচ্ছে তো আল্লাহর দিকে যে জিনিস দেয় সেটা হারাম হয় সম্মানিত উপস্থিতি হারাম হওয়া এত সস্তা